নবীর আশিক বেলালের গলার মধ্যে রশি বেঁধে সারা মক্কার অলি গলি দিয়ে তাকে টানা হতো। ভাই খুব মনোযোগ দিয়ে, বেলাল রাদিয়াল্লাহু আনহুর হাত পা গুলি বেঁধে বেঈমানের দলেরা মরুভূমির ভিতরে নিয়ে চিৎ করে শোয়াইয়া পাথর চাপা দিয়ে চলে আসছে। সৌদি আরব যারা চাকরি করেছেন তারা আপনারা জানেন, প্রচন্ড গরমে হযরত বেলালের শরীরের ভিতরে বালুগুলি এসে এসে ফুসকা পরে পরে ঘা হয়ে যাইত। ওই ঘায়ের মধ্যে চাবুক দিয়ে পিটানো হতো আর বলা হতো, বেলাল কালেমা সারবি। বেলালের একটা আওয়াজ আসতো, আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। এইভাবে বেলাল কাঁদতে থাকতে ওরা বেলালের জিহ্বাখানা টেনে বের করে, হযরত বেলালের জিহ্বা বের করে লোহার শিক আগুনের মধ্যে গরম করে পুড়িয়ে বেলালের জিহ্বার এপার ওপার ঢুকিয়ে জবান বন্ধ করে রাখতো, যাতে বেলাল জিকির করতে না পারে। ওরা জবান বন্ধ রাখলে কি হবে? সেই দিন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর কান্নার আওয়াজে আকাশ পাতালগুলি ভারী হইত। আহাদ আহাদ বলে বেলাল কাঁদতেন। বেলালের কান্নায় আকাশ পাতাল ভারী হয়ে যাইত। তারপরেও তারা বেলালকে ছাড়ত না। কঠিন নির্যাতনে বেলাল বেহুশ হয়ে যাইতেন আর ডেকে বলতেন, কাফেররা রে, যদি পারো জীবনের তরে আমাকে মেরে ফেলে দাও, এইভাবে অত্যাচার করলে আমার আর সহ্য হয় না। মনিব বলতো, হয় কালেমা ছাড়বি। বেলাল একটা কথা বলতো, দেখো রে, জীবনের সব কিছু দিয়ে দিতে পারবো, ইমান বিক্রি করতে পারবো না, ইমান দিয়ে দিব না। আহা, হযরত বেলালকে আবু বকর সিদ্দিক 40,000 দিরহাম দিয়ে কিনে নিলেন। তৎকালীন 40,000 বর্তমানে 40 কোটি হবে। বেলালকে কিনে এনে আজাদ করে দিলেন আবু বকর। নবীজি মদিনায় গেলেন, হিজরত হয়ে আজানের প্রবর্তন চালু হলো। নবী বললেন, সাহাবীরা রে, বেলালের আজানের মুয়াজ্জিন বানায় দেয়া হোক। বেলালকে মুয়াজ্জিন বানানো হলো। বেলাল আজান দেন, আজান দেন, কিন্তু আজানের ভিতরে বেলালের ভুল হয়। সাহাবীরা এসে বললেন, হুজুর, বেলালের আজানের মধ্যে ভুল হয়, কাফেররা সমালোচনা করে। আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, বেলালের আজানে ভুল হলে কি হবে? তোমরা শোনো, বেলাল আজান দিলে এ আজান আরশে মুআল্লা পর্যন্ত পৌঁছায় যায়।
বেলাল আজান দিলে আরশে মুআল্লা পর্যন্ত যায় রে সাহাবীরা। হযরত বেলাল এইভাবে আজান দিতে লাগলেন, আহা নবীর দরবারে থেকে কাটাইতে লাগলেন। কোনদিন একটা তোহবান, কোনদিন একটা চাদর পরে বেলালের জীবন কাটতে লাগলো। আমাদের মধ্যে এত দামি পোশাক বেলালের ছিল না, কিন্তু বেলালের আজানের এমন মধুরতা ছিল, আজান দেওয়ার পরে সব সাহাবী মসজিদে এসে ভরে যাইত। কোন সাহাবী ঘরের মধ্যে থাকতে পারতেন না। আজানের রুহানিয়াত এত কঠিন, আজানের রুহানিয়াত এত কঠিন, বেলালের আজানের রুহানিয়াত এত কঠিন, কোন সাহাবী ঘরের মধ্যে থাকতে পারতেন না। সব সাহাবী বের হয়ে ঘরের থেকে মসজিদে নববীতে আসতেন।